নামাজ পড়ে শেষ করে আসলাম। এখন দুপুরে খাবার খাবো। দুপুরে খাবার খেয়ে রুমে যাব। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া সবসময় আমার সাথে আছেন। সবসময় ভালো থাকবেন। হোটেলে আসলাম খেতে। সবসময় ভালোবাসা পাবেন আমার পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
আর দুটা ই কলকাতা পড়লা পড়লা পড়লা। হবে।